দৈনিক যুগের আলো পত্রিকার তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকি পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গৌরবের বত্রিশ বছর পেরিয়ে তেত্রিশ বছরে পদার্পণ করায় বহুল প্রচারিত রংপুর জেলার প্রথম সারির দৈনিক যুগের আলো পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী শ্যামপুর প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত হয়। প্রথমে আলোচনা সভা, কেক কাটা এবং র্যালি প্রদর্শিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্যামপুর প্রেস ক্লাবের উপদেষ্টা আমজাদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের অধ্যক্ষ শহীদুল ইসলাম, শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি আক্তারুল বাদশাহ, প্রেস ক্লাবের উপদেষ্টা সদস্য জুবায়ের সাদ্দাম, শাহিন আলম, আব্দুর রাজ্জাক, শ্যামপুর নাট্য সংসদ শিল্পী গোষ্ঠীর সাধারণ সম্পাদক মঞ্জিল হাসান রিপন, উপ সম্পাদক শফিকুল আলম প্রিন্স সহ আরও অনেকে। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।